¡Vaya! গুলিস্তান থেকে জিরো টাকায় আমরা কি কি পেতে পারি চলো আজকে সেটাই আমরা দেখব তো গাইজ আমরা এখন আছি গুলিস্তান হল মার্কেট তো চলো এখন দোকানে যে জিজ্ঞাসা করি আমাদেরকে জিরো টাকায় কি কি দিতে পারবে তো গাইজ এখন আমরা একদম মার্কেটের ভিতরে ঢুকে গেছি আমরা যে ফার্স্ট দোকানে যাব সেই দোকানটা মানে টাকায় ছিনমিনি করে তো দোকানটা হলো টাকারি অ্যান্ড এ ভাইয়ার ভাইয়া আপনি দোকান টাকা বিক্রি করে আর কিনে কেমন লাগে আচ্ছা তো ভাই আপনার দোকানে আমি এটা কেমনি কই এটা এটা টাকার দোকানে টাকা টাকা কেমনে আচ্ছা ভাই আপনার দোকান থেকে জিরো টাকা আমার কিছু দিতে পারবেন জিরো টাকা হ্যাঁ শূন্য টাকায় আপনার আমি একটা কিছু আপনি দিই হ্যাঁ দেন এটা কি এটা তো টাকা এটা আপনার ফ্রি দিন লস হয়ে যাবেন আপনি না না ভাই ফার্স্ট টাইম এত ইন্টারেস্টিং জিনিস পাইছি আমি ভিডিওতে এটা কত টাকা হবে বাংলাদেশি টাকায় কত টাকা 10 10 টাকা কিন্তু টাকাটা ইউনিট थैंक यू भाई थैंक यू টাকার দোকান থেকে টাকা নিলাম নাম শান্ত শান্ত ভাই ভালো হইছে এটা দিবেন খুশি হইছি তো गाइस चलो अबार नेक्स्ट দোকানে যাওয়া যাক দেখা যাক কি পাই তো गाइस এখন আমার পিছনে যে দোকানটা আছে এটা লাইক আমাদের ভিডিওর যে গুলিস্থানে যে ভিডিওটা হয়েছিল ওইটার ভিতরে मोस्ट একটা হাইপ वाला คลิป ছিল যেটা হলো জাইঙ্গা दोगन कार अपने आपने दोगन देगा। हमारे किसी दीतवर बन जीरो डाक आए, जीरो डाक आए। आवश्यकता लेगा। हम कहते हैं कि सु? मैंने आपको जीना चाहिए जाएंगे जाएंगे। हम्म, गाइस, बागा ला जाएंगे लोग। जाएंगे वो एड़ा <laughs> <laughs> भाई, चीता ला जाएंगा। মা তাই এটা নিবো ভাইয়া শিওর একটা প্যাকেটে দিয়ে দেন ভাই আর আমরা যেই কটা জিনিস পাবো ওইগুলা বাসায় যেয়ে আমরা রিভিউ দিব কেমন টাকা ভয়ে গেলাম জাইঙ্গা ভয়া গেলাম আর কি লাগে ধরো ভালোই লাগে না আমার দোকান আপনার আচ্ছা ভাইয়া আমারে জিরো টাকায় জিরো টাকায় কিছু দেওয়া যাবো জিরো টাকার মানি ব্যাগ নেই আহা টাকা পাইছিলাম কিন্তু টাকার রাখার জন্য এখন কিছু পাব না না ভাইয়া দোকান কি আপনি ভাইয়া ভালো আছেন আপনার কাছে জিরো টাকার কিছু আছে আমাকে দেওয়ার মতো শূন্য টাকায় দিতে পারবেন বিনা টাকায় নাই এটা পারফিউম দেন তো গ্রানালা দেখো আমি ফ্রিতে একটা জিনিস করবো দেখো ফ্রিতে এখানে আমার এখানে হ্যাঁ হ্যাঁ কিনি নাই তো কিন্তু মায়েরা তো নিছি এটা তো জিরো টাকায় এটা ফ্রি না গাইস ভাইয়া কি নাম তোমার মুরাদ ভাইয়া দোকান কি তোমার আচ্ছা ভাইয়া আমারে তুমি কিছু দিতে পারবা বিনা টাকায় যেটা তোমার মন চায় হ্যাঁ যেটা তোমার মন চায় আমি কিছু মন চায় কিছু মন চায় না তোমারে যদি লয়ে যাই না আমার নিয়ে রাখবেন তুমি রাখবো কে কিডনি মিন্ডি সব আলাদা করে দিলাম এন্ড তুমি দিতে পারবা কিছু যেটা তুমি দাও সুতে আসলে দিতে পারো হ্যাঁ তোমার ইচ্ছা ওর আইকিউ বাই লেভেল অনেক খাই তো গাইস এই দোকান থেকে আমরা রিজেক্ট তো এখন চলো একটু শাড়ের সেকশনে যাওয়া যাক আমরা টুকটাক ছোট দোকানে অনেক গেছি বড় দোকানে যাই তো আমার পাশে একটা আছে ভাইয়া কি অবস্থা আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া কত করে বিক্রি করতেছেন শার্ট ভাইয়া আমাকে আপনি জিরো টাকা কিছু দিতে পারবেন গুলিস্তান কিন্তু ফলের দোকানও আছে ঠিক আছে তো ফলের দোকানদার কাছ থেকে কিছু চিকাই যে কিছু আমরা দিতে পারবো নি ভালো আছেন মামা জিরো টাকা আমার কিছু দিতে পারবেন আপনি যেটা দেন আপনার দোকান এটা আপনার দোকান থেকে কি দিতে পারবেন দেন আচ্ছা ভালোবাসা দিতে পারবেন এটাই করে দেন থলিতে নিয়ে যায় ভালোবাসা তো গাইস আমরা এই মামার দোকান থেকে কি পাইছি আমার জীবন পলিটিন এই পলিটিনের ভিতরে আমি এটা রাখতে পারবো আমার ক্যারি করতে এখন সুবিধা হয়ে যাবে তো গাইস আমরা তো অনেক দোকানে গেলাম এবার চলে এক্সোসরিসের দোকানে যাওয়া যাক যেটা আমার পাশে আছে ভাইয়া কি অবস্থা কেমন আছেন আজকে আমাকে আপনি জিরো টাকায় কিছু দিতে পারবেন জিরো টাকায়

না ভিডিওর কমেন্ট সেকশনে অনেকে সমস্যায় জিতে পড়ে আপনারা দিতেছেন না এটা দেখে উনাদের মাথা গরম হয়ে যায় ওনাদের কথা হলো ফ্রি চাই দেসুক উনারা কেন দিবে হ্যাঁ ভাই যাদের কাছে থেকে চাইতেছি তাদের কোনো সমস্যা হয় না যারা দেখতেছে তাদের মানে সবার না কয়েকজনের সমস্যা হয় যায় হুম আমার দোকানটা এখানে আছে না দেখো ভাইয়ের যদি কিছু লাভ করায় দিতে পারো করায় দিও যদি তোমাদের কিছু লাগে তাহলে এই দোকানে আইসবো এখন কি দিবেন বলেন তো তো ভাই বলছে আমি জানি তো চলো রিং ট্রাই করা যাক মানে আরেকটা কোনটা কুন্ড দেখিয়েছিলেন ও ভাই এইটা আমি খুঁজছিলাম হ্যাঁ এইগুলো প্রাইস করত বেশি একশো টাকা ভাই ওকে গাইস চলো এইটা নিলাম আমরা হ্যাপি আপনু হ্যাপি আশা করি কাস্টমার আসবে হ্যাঁ প্লিজ আসসালামু আলাইকুম আচ্ছা এই বেলটা লাগবে আমার মানে আমাদের অনেক বেলটা লাগবে কাইন্ড নইছে কি কয়েকজন মানুষ আছে নাগালের বাইরে চলে যায় মাঝে মধ্যে উঠছেন তো এমন একটা বেল দেখান যেটা মানে একদম দিলে একদম সোজা হয়ে যাবো কোন বেলটা এমন হবে এটা দেওয়া বাইরে এলে সোজা হয়ে যাবো আঙ্কেল কথা হইটা না কথা হইলো আমারে কি আপনি জিরো টাকা কিছু দিতে পারবেন জিরো জিরো টাকা কিছু দিতে পারবেন জিরো টাকা আছে হ্যাঁ মানে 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 কোনো টাকা ছাড়া কিছু দিতে পারবেন না নিয়ে যাওয়ার মধ্যে কিছু নাই কিছু নাই খুঁজুন কিছু নাই নাট বলটু সব কিছু কি না থাকেন নাও আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ ভাইয়া দোকানটা আপনার ভালো আছেন আচ্ছা ভাইয়া আপনি আমাকে জিরো টাকা কিছু দিতে পারবেন জিরো টাকা কিছু দিতে পারবেন এটা দিয়ে দেন ওইটা দিয়ে দেন নিতে পারলাম না ভাই বাংলাদেশের ভালোবাসা তো গাইজ আমরা যেই কয়টা জিনিস আজকে পাইলাম গুলিস্থান থেকে উইথ কিডনি তো চলো এগুলা বাসায় যায় রিভিউ করা যাক ফার্স্ট আমরা গুলিস্তান থেকে যে জিনিসটা পাইছি ওইটা হইলো আমরা পাইছি পাঁচ টাকা তুর্কির পাঁচ টাকা পাইছি আমরা তুর্কির পাঁচ টাকা পাইছি যেটা বাংলাদেশি ওয়ার্থ হইলো দশ টাকা তো নেক্সট যে জিনিসটা আমরা পাইছি ওইটাও দেখাইতেছি ওইটা খুবই স্পেশাল একটা চিতা বাগের জাইঙ্গা জাইঙ্গার কোয়ালিটি কারণ এটা অনেক সুন্দর ভাবতেছিলাম এটা কিনবো কিন্তু আজকে এই পলিটাও তো পাইছিলাম সরি সার পলি ভিডিও আজকের মতো এতটুকুই তো বাই বাই দেখাচ্ছন্ন ভিডিও